সিএফ হেল্পটিচ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুর আলম মোল্লা। আজকে আপনাদের সাথে আলোচনা করব ইপিএস সিস্টেমের পরীক্ষার পয়েন্ট সিস্টেম এবং নম্বর নিয়ে। আপনারা সবাই জানেন, প্রাথমিক কোরিয়াতে যারা যেতে আগ্রহী তাদের প্রাথমিক রেজিস্ট্রেশনের পরে একটা লটারি হয়। লটারিতে যারা টিকে যায় তাদেরকে চূড়ান্ত রেজিস্ট্রেশন করতে দেওয়া হয় এবং যারা চূড়ান্ত রেজিস্ট্রেশন করে তারপরে তাদেরকে একটা পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষাকে আমরা বলে থাকি সিবিটি টেস্ট পরীক্ষা, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষায় একটা এমসিকিউ পরীক্ষা হয়। এই পরীক্ষাতে মোটামুটি পঞ্চাশটি প্রশ্ন থাকে দুইশো মার্কের। এই পরীক্ষার পরে একটা স্কিল টেস্ট পরীক্ষা, এই পরীক্ষাতে যারা উত্তীর্ণ হয় তারা স্কিল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ পায় এবং স্কিল টেস্ট পরীক্ষার পরে তাদেরকে একটা পয়েন্ট সিস্টেমে আনা হয় এবং পয়েন্ট সিস্টেম করার পরে তাদের চাকরি, দক্ষিণ কোরিয়াতে চাকরির জন্য আবেদন করার সুযোগ দেওয়া হয়। তো এখন আমরা দেখে নিব সেই পরীক্ষাগুলোর কোন পরীক্ষাতে কত মার্কস রয়েছে এবং কি ধরনের প্রশ্ন হয় এবং সেই প্রশ্ন থেকে পাশ করার পরে সে তাকে কিভাবে পয়েন্ট সিস্টেমে সাজানো হয়, এই বিষয়গুলো নিয়ে। তো দেরি না করে চলুন শুরু করি।
ইপিএস সিস্টেমের প্রথম ও প্রধান শর্ত হলো ভাষা দক্ষতা। ভাষা পরীক্ষা প্রধানত দুই প্রকার, ইপিএস টপিক সিবিটি এবং স্কিল টেস্ট। এবং যদি আমরা মার্কিংয়ের দিকে দেখতে যাই বা পয়েন্ট সিস্টেমের দিকে দেখতে যাই, তাহলে পরীক্ষাকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়েছে, E P S TOPIK C B T, skill test এবং কম্পিটেন্সি। তো ইপিএস টপিক সিবিটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে ইপিএস টপিক সিবিটির দুইটি অংশ, অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট হয় দুইটি বিষয়ের উপরে, একটা হচ্ছে লিসেনিং এবং রিডিং। দুইটাতেই একশো একশো করে দুইশো নম্বর রয়েছে। প্রশ্ন থাকে লিসেনিংয়ে পঁচিশটি এবং রিডিংয়ে পঁচিশটি, মোট পঞ্চাশটি। প্রত্যেকটি প্রশ্নের নম্বর হচ্ছে চার করে এবং এই পঞ্চাশটি প্রশ্ন সর্বমোট দুইশো নম্বর। লিসেনিং প্রশ্নগুলোতে মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ, চারটি করে অপশন থাকবে, একটির উত্তর দিতে হবে শুনে শুনে। আর রিডিংয়ে প্রশ্ন পড়ে তার উত্তর দিতে হবে বা শূন্যস্থান পূরণ করতে হবে, এরকম প্রশ্ন থাকবে। এগুলো মাল্টিপল চয়েস কোশ্চেন। দুই হাজার উনিশ সালে পাস মার্ক নির্ধারিত করা হয়েছে নির্ধারণ করা হয়েছে নব্বই নম্বরে, যেটা গত বছর ছিল পঁচাশি নম্বর, অর্থাৎ দুইশোর মধ্যে পঁচাশি নম্বরে পাস ছিল, এবার নব্বই করা হয়েছে। এখানে কোটা থাকে প্রাথমিকভাবে আট হাজার জন পরীক্ষার্থীর মধ্যে কোটা সাধারণত তিন বা চার হাজার দেওয়া থাকে, তবে এটা মার্ক যেটা এইচআরডি রয়েছে সেই এইচআরডি যেটা নির্ধারণ করবে সেটাই। স্কিল টেস্টের দিকে যদি আমরা দেখি তাহলে স্কিল টেস্টের মোট নম্বর হচ্ছে একশো। এইখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, বেসিক, ইন্টারভিউ এবং ফিজিক্যাল টেস্ট। বেসিকের আবার বেসিকের রয়েছে চল্লিশ নম্বর এবং এর তিনটি অংশ, রিং পরানো, বোর্ডে স্টিক বসানো এবং বোর্ড সাজানো। প্রত্যেকটিতে রয়েছে তেরো করে নম্বর, তিন তেরো উনচল্লিশ এবং তিনটি যে সম্পূর্ণ করতে পারবে তার তাকে দেওয়া হবে চল্লিশ নম্বর। ইন্টারভিউ রয়েছে তিরিশ নম্বর। এইখানে ইন্টারভিউ সাধারণত ঝাঁকি চোখে কীভাবে, মানে নিজের পরিচয় কিভাবে দিতে হয়, বিভিন্ন নির্দেশনা, কমেন্টস, এগুলো।
তারপরে ফিজিক্যাল টেস্ট, ফিজিক্যাল টেস্টে তিরিশ নম্বর, ইন্টারভিউ তিরিশ নম্বর। ফিজিক্যাল টেস্টে রয়েছে বুক ডাউন দিতে হবে, কোমরে কতটুকু শক্তি আছে সেটা দেখার জন্য ওয়েট জাগাতে হবে এবং হাতের শক্তি কতটুকু এটার জন্য পাঞ্চ করতে হবে, এইভাবে দেওয়া হয়। আমি স্কিল টেস্টের জন্য কয়েক বছর, দু তিন বছর আগে একটা ভিডিও করেছিলাম, সেইখানে মার্ক সিস্টেম একই রয়েছে, তবে মার্ক তখন রয়েছিল তিনশো, এখন সেই মার্কটা কমে একশো করা হয়েছে। এবছরও আশা করি যদি সময় পাই তাহলে আমি আবার আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। পয়েন্ট সিস্টেমের দিক থেকে আবার যদি আসি তাহলে কম্পিটেন্সিতে আবার পাঁচটি মার্ক রয়েছে। তার মধ্যে রয়েছে কেউ যদি কোনো জায়গাতে কাজের অভিজ্ঞতা থাকে অর্থাৎ এক্সপেরিয়েন্স থাকে ইন্টারন্যাশনাল ভালো কাজের, তাহলে সে পাবে তিন পয়েন্ট। এবং ভোকেশনাল ট্রেড সার্টিফিকেট যদি কারো থাকে তাহলে সে পাবে এক পয়েন্ট এবং এক নম্বর বা এক পয়েন্ট। এবং ন্যাশনাল কম্পিউটার সার্টিফিকেট যদি কারো থাকে তাহলে তার পয়েন্ট হবে এক। এই সর্বমোট হচ্ছে তিনশো পাঁচ নম্বর। এই তিনশো পাঁচ নম্বরকে আবার পয়েন্ট সিস্টেম ক্যাটাগরিতে সাজালে দেখা যাবে যে ইপিএস টপিকে যে দুইশো নম্বর রয়েছে এই দুইশো নম্বর হবে একশো পয়েন্ট, অর্থাৎ দুই মার্ক সমান সমান এক নম্বর। কেউ যদি একশো নম্বর পেয়ে থাকে দুইশোর মধ্যে তাহলে তার পয়েন্ট হয়ে যাবে পঞ্চাশ। স্কিল টেস্টে যে একশো নম্বর রয়েছে সেই একশো নম্বর সমান সমান একশো পয়েন্ট, অর্থাৎ স্কিল টেস্টে মার্ক সমান সমান পয়েন্ট ধরা হবে। এবং শেষে যে রয়েছে কম্পিটেন্সি অর্থাৎ ঐচ্ছিক যে বিষয়টি রয়েছে, এই ঐচ্ছিক বিষয়ে যে পাঁচ নম্বর রয়েছে পাঁচ নম্বর পাঁচ পয়েন্ট হবে, অর্থাৎ সর্বমোট তিনশো নম্বরে দুইশো পাঁচ পয়েন্ট। এর মধ্যে ইপিএস টপিকটা হচ্ছে আবশ্যিক এবং স্কিল টেস্টটা আবশ্যিক। কেউ যদি ইপিএস টপিক সিবিটিতে ফেল করে তাহলে তার পরবর্তী পরীক্ষাগুলো দেওয়ার সুযোগ নেই, অর্থাৎ সর্বপ্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইপিএস টপিক সিবিটি পরীক্ষাতে পাশ করা। আমি ইপিএস টপিক সিবিটি পরীক্ষা কিভাবে দিতে হয়, কী ধরনের প্রশ্ন হয় এই নিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করব, দয়া করে সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। তারপর স্কিল টেস্ট নিয়েও আলাদা একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আসুন আমরা কিছু শর্ত জেনে নিই। লটারিতে টেকার পরে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের পরে প্রথমেই ইপিএস টপিক সিবিটি পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাতে দুইশোর মধ্যে পাঁচ নম্বর এবার নির্ধারিত হয়েছে নব্বইয়ে, অর্থাৎ নব্বইয়ের উপরে ফেলে পাস হবে। তবে কোঠা পূরণ এখানে শর্ত সাপেক্ষ। দেখা যাচ্ছে উপরের থেকে যদি অনেক মানুষ নয়শোর নব্বইয়ের উপরে পেয়ে থাকে তাহলে এই যে আট হাজার জন পরীক্ষা দিবে এর মধ্যে সিরিয়াল করে তিন হাজার বা চার হাজার যেটা কোঠা নির্ধারণ করে দিবে এইচআরডি, সেই কোঠা পূরণে যদি একশো নম্বরে এসেও যদি কোটা ফিল আপ হয়ে যায় তাহলে নব্বই একশোর নিচে যারা পাবে বা যেটা নির্ধারিত মার্ক থাকবে তার নিচে যারা পাবে তারা বাদ পড়ে যাবে। এখন দেখা যাচ্ছে কোঠা যেটা রয়েছে সেটা পূরণ হচ্ছে না, কিন্তু মার্ক নব্বইয়ের নিচে রয়েছে, তারাও ফেল হিসেবে গণ্য হবে। অর্থাৎ কোঠা যদি চার হাজার থাকে, নব্বইয়ের উপরে যদি দুই হাজারও থাকে, এই দুই হাজারই পাস দেখানো হবে।
সিবিটি পরীক্ষাতে পাশ করার পরেই শুধুমাত্র স্কিল টেস্ট দেওয়া যাবে, আদারওয়াইজ স্কিল টেস্ট দেওয়ার কোনো সুযোগ নেই। অতএব পড়ার কোনো বিকল্প নেই। প্রথমেই সিবিটি পরীক্ষাটা ভালোভাবে দিতে হবে। এইখানে টাকা বা অন্য কিছু দিয়ে টেকার কোনো উপায় নেই। এখন আসি বইয়ের ব্যাপারে, কি কি বই পড়তে হবে। কোরিয়াতে যাওয়ার জন্য এইচআরডি কোরিয়া ইপিএস টপিক নামে দুইটি একটি বই নির্ধারণ করে দেওয়া আছে, সেই বইটি পড়লেই হবে। এই বইটি পড়ার জন্য প্রথমে ভাষা শেখার জন্য ভাষার বেসিকটা জানতে হবে। এর জন্য একটা বেসিক বই দরকার এবং একটা টেক্সট বুক দরকার। এবং যেহেতু আমরা এই ভাষা সম্পর্কে তেমন কিছু জানি না, ভাষার ভোকাবুলারিটাও আমাদের জানা প্রয়োজন। এজন্য ভোকাবুলারির অর্থাৎ শব্দ অর্থের একটা বই আমাদের সংগ্রহ করতে হবে। আর যেহেতু আমরা কোরিয়ান সম্পূর্ণ প্রথমে বাংলা বুঝতে পারবো না, এর জন্য বাংলা ট্রান্সলেশন করা বই আমাদের কিনতে হবে। অর্থাৎ আমরা যদি ভেঙে ভেঙে কিনতে যাই তাহলে আমাদের চারটা বই কিনতে হবে। বেসিকের জন্য একটা, একটা টেক্সট বুক, টেক্সট বুকসের বাংলা অনুবাদ এবং একটা ভোকাবুলারি। তবে ভোকাবুলারির জন্য আপনারা অ্যান্ড্রয়েড অ্যাপও ব্যবহার করতে পারেন। ইন্টারনেটে অর্থাৎ প্লে স্টোরে অনেক অ্যাপ রয়েছে। এই বইগুলো কোথায় পাবে? বাংলাদেশে আনাচে কানাচে অনেক কোচিং সেন্টার রয়েছে, বিশেষ করে ঢাকায় যে বড় বড় কোচিং সেন্টারগুলো রয়েছে প্রত্যেকটা কোচিং সেন্টারে তাদের নিজস্বভাবে বই বের করে থাকে এবং সকল বইয়ের বাংলা অনুবাদ এবং সকল বইয়ের ক্যাটাগরি একই। তবে ইন্টারনেট থেকে আপনারা বইয়ের পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারেন, আমি লিঙ্কটি নিচে দিয়ে রাখবো।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করুন, আর যদি সত্যিকার অর্থে কোনো কিছু শিখে থাকেন তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে। ধন্যবাদ সবাইকে।